হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা ছিল আমাদের কক্সবাজার যাওয়ার কিছু দৃশ্য, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা বেশ কিছুদিন আগে আমাদের সম্মানিত সভাপতি স্যার স্কুল থেকে ওনার নিজস্ব অর্থায়নে আমাদের কক্সবাজার নিয়ে গিয়েছিলেন। ওখানে গিয়ে আমরা খুবই মজা করেছি। আমাদের স্যার ম্যাডাম, আমরা এখন ইনানি বিচে আছি। ইনানি বিচে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি এবং অনেক জায়গায় ঘুরেছি ওখানে গিয়ে। এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ইনানি বিচ। আসলে শুধু বালি আর বালি। আমাদের স্যার ম্যাডামরা সে দৌড়ান দৌড়াচ্ছে যে কানাইলাল স্যার খুব তাড়াতাড়ি কিভাবে যাবে। আসলে পা দিয়ে যখনই আমরা বালির মধ্যে পা দিই তখনই মনে হচ্ছে পাটা আটকে যাচ্ছে, এরকম অবস্থা। অনেক কষ্ট করে বালি পা দিয়ে দিয়ে আমরা তারপর একদম ইনানি বিচের কাছে গিয়েছি। ওখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। কানাইলাল স্যার তো মাঝে মধ্যে ভিডিওতে চলে আসে, লাইভে চলে আসে, বলে যে দেখেন আমি লাইভ করতেছি, আপনারা সবাই আমার সাথে থাকেন। উনি আসলে খুবই একটা একজন মজার মানুষ। আমি আন্তরিকভাবে দুঃখিত, ওনাদের ছবিটা আমি ক্যাপচার করতে পারিনি। আমি যেটা দেখিয়ে দেখাচ্ছি আপনাদের সেটা হচ্ছে ইনানি বিচের শুধু বালি। এই যে দূর থেকে আমরা কিছু ছাউনি দেখতে পাচ্ছি, যে ছাউনির নিচে আসলে সবাই গিয়ে বসে রেস্ট নেন। আর সাথে আমরা আমরা এক একজন আরও অনেকে গিয়েছেন, যারা সবাই আগে চলে গিয়েছেন। ওখানে গিয়ে সবাই মজা করতেছে, আমরা একটু পিছনে পড়ে আছি, কারণ আমরা বালির উপর দিয়ে হেঁটে আসা খুবই কষ্টকর হচ্ছে আমাদের। তাই আমরা সবাই আস্তে আস্তে হাঁটতেছি। আর অনেকে আমাদের আগে চলে গিয়ে অলরেডি সমুদ্রের মধ্যে নেমে গিয়েছেন। একজন এখানে ক্লান্ত হয়ে বসে পড়লেন, এক স্যার। আমরা ওনাকে নিয়ে দুষ্টামি করতেছি, উনি কেন হঠাৎ করে ওখানে বসে পড়লেন, ওনার ক্লান্তি লাগতেছে। বালি দিয়ে হাঁটা যে কত কষ্ট, এটা একমাত্র কক্সবাজার গেলেই বোঝা যায় যে বালি দিয়ে হাঁটা আসলে অনেক কঠিন কাজ, যেখানে মনে হচ্ছে যে পা আর বালিতে পা দিলে পা আর উঠতে চায় না। তারপরও এত কিছু কষ্টের মাঝেও আমরা কক্সবাজার যাই, সমুদ্রের কাছে যাই, শুধুমাত্র সমুদ্রের সুসা শব্দ শোনার জন্য। সমুদ্রের এই সাউন্ডটা আসলে এতই ভালো লাগে, মনে হয় যে সারাদিন সারা রাত শুধু এই সমুদ্রের পাড়েই বসে থাকি, যেন সাউন্ডটা শুনতে পাই। আমরা এক একজন দৌড়াদৌড়ি করতেছি যে কে কার আগে আমরা পানির মধ্যে নামবো। আর আমার মেয়ে তো অলরেডি নিখোঁজ নিখোঁজ হয়ে গিয়েছে, আমার মেয়েকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ও যে কোথায়, ওর যে এত এনার্জি, এত জার্নি করার পরেও ওর আসলে এনার্জি দেখে আমি আসলে আশ্চর্য হয়ে যাই। মাশাআল্লাহ, আল্লাহ ওকে আরও অনেক এনার্জি দান করুক। ও এতই বালির উপর দিয়ে দৌড়াদৌড়ি করতে করতে আমার আগে চলে এসছে। ওকে আমি হন্যে হয়ে এখন খুঁজতেছি যে ও আসলে কার সাথে আছে, কোন ম্যাডামের সাথে আছে, ও কোথায় গিয়েছে।
ওই দেখেন আমার মেয়েটা এক ম্যাডামের সাথে ওই সামনে গিয়ে দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়েছে। ধন্যবাদ সবাইকে।